তো ভগবানকে যদি কেউ বিশ্বাস করে না, সে বিশ্বাসের মর্যাদা ভগবান অবশ্যই রাখে, যদি পূর্ণ বিশ্বাস করে। আমরা তো পূর্ণ বিশ্বাস করতেই পারি না ভগবানকে, তাই আমাদের জীবনে এত দুর্দশা। আজকের এমন একটা সত্য ঘটনা আপনাদের বলবো, সত্যি গায়ের রোম কাঁটা দিয়ে উঠবে। অদ্ভুত সত্য ঘটনা। এই আমার নিজের একজন প্রিয়জন এই কথা বলেছে। আমি যখন এই কথাটা শুনি আমি সত্যি আশ্চর্য হয়ে গেছি। যদি পূর্ণ সমর্পণ যদি করা যায় ভগবানের চরণে, পূর্ণ যদি বিশ্বাস করা যায়, ভগবান তার সমস্ত সংসারের বোঝা, সমস্ত বিপদ আপদ, সমস্ত সমস্যার সমাধান ভগবান তা করিয়ে দেন। এক অদ্ভুত প্রসঙ্গ আপনাদের কাছে বলবো, সত্যি বলছি, কলিযুগে এটাও সম্ভব হতে পারে এরকম কিছু, কিন্তু এটা সম্ভব। আমারই একজন ধর্মীয় একজন পরম ভক্ত, তিনি এই কথা আমাকে শেয়ার করেছেন। তো যখন এই কথা বলছিলেন তখন আমি সত্যি আমার চোখ থেকে জল চলে এসেছে, সত্যি তাই ভগবান এরকম করুণা করতে পারে। তো সেই ভক্ত আমাকে বলছেন যে আমার একজন প্রিয় জামাইবাবু আছেন, আমার ওই প্রিয় জামাইবাবু তিনি বয়সে অনেক বড়, কিন্তু এই জামাইবাবু হরিনাম করতেন, হরিনাম করতেন, বিভিন্ন জায়গায় হরিনাম করতে যেতেন। বর্ধমানের ঘটনা এটা। তো ওই ভক্ত বলছেন যে আমার ওই জামাইবাবু হরিনাম করতে যেতেন, যেখানে যেখানে হরিনাম হতো সেখানে সেখানে করতে যেতেন এবং তার জন্য বায়না নিতেন, বায়না নিয়ে হরিনাম প্রচার করতেন, সংসার জীবন চালাতেন এরকম ভাবে। তো একদিনকার ঘটনা, ওনার ওই প্রিয় জামাইবাবু তো হরিনামের বুকিং এর জন্য সেই বর্ধমান থেকে একজন পরিবার এসেছিলেন ওনার জামাইবাবুর কাছে হরিনাম বুকিং করার জন্য আগে থেকে, যে আমার এখানে হরিনাম করতে হবে, তার জন্য আপনাকে আগামী বুকিং করতে এসেছি। তো যখন অগ্রিম বুকিং করতে এসেছিলেন তখন অ্যাডভান্স টাকাও দিয়ে দিয়েছিলেন আর ডেটও জানিয়ে দিয়েছিলেন যে আপনাকে এই সময় এসে, এই দিনে এসে আপনাকে হরিনাম করতে হবে আসরে এসে। ভালো কথা। ওনার জামাইবাবু সত্যি ভগবানের প্রতি পূর্ণ শ্রদ্ধাশীল ছিল, পূর্ণ ভক্তি ছিল, পূর্ণ বিশ্বাসও ছিল। কোনো সন্তানাদি ছিল না কেউ, মাত্র দুইজনেই ছিল, দুই স্বামী স্ত্রী, কোনো সন্তানাদি ছিল না, অনেক বয়স হয়ে গিয়েছে। তো যখন কোনো বুকিং হয়ে যায় আগে থেকে অ্যাডভান্স দিন ঠিক হয়ে যায়, তা সেই দিনেই যেতে হবে, যত বিপদ আসুক, যত ঝড় আসুক, যত যাই কিছু হোক না কেন, তাকে সেখানে উপস্থিত থাকতেই হবে, যাই কিছু হয়ে যাক না কেন। কারণ টাকা অ্যাডভান্স নিয়েছে, সেখানে তো আমাকে যেতেই হবে, সেই কার্য সম্পাদন করতে হবে, সেখানে হরিনাম গুণগান গাইতেই হবে।
তো যখন সময় এলো হরিনাম গাওয়ার জন্য, সেই দিন যখন উপস্থিত হলো, তখন ঠিক তার আগে, তার দুদিন আগে থেকে ওনার স্ত্রীর এত জ্বর, এতটাই জ্বর, বিছানা থেকে উঠতে পারছেন না। এদিকে দুদিন পরেই ওনাকে হরিনামে যেতে হবে। তো কি করবে, ওষুধ খাচ্ছে, জ্বর ছাড়ছে না। দিন উপস্থিত হয়ে গেল যে যেতেই হবে, যদি না যাই তাহলে অনেকে অনেক রকম গালিগালাজ করবে, আমাকে কটূক্তি করবে, আর কত মানুষ উপস্থিত থাকবে, বদনাম হয়ে যাবে, আমি অসম্মানিত হব, কি হবে এইবারে। অগ্রিম অ্যাডভান্স টাকাও নিয়ে নিয়েছে, আর এদিকে স্ত্রী উঠতে পারছেন না। তখন ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস করতেন। তখন ওনার জামাইবাবু ভগবানের মন্দিরে গিয়ে কাঁদতে কাঁদতে বলছেন, হে প্রভু, আজ এক জায়গায় আপনার গুণগান করতে চলেছি, কিন্তু এদিকে আমার স্ত্রী সে ঘর থেকে বিছানা থেকে উঠতে পারছে না, এতটাই শরীর খারাপ। এখন হে প্রভু, এই জীবনে এই সংসারে তো কেউ তো কারোর তো নয়, শুধু কেবল দায়িত্ব পালন করার জন্যই তো এই সংসারে সবাই উপস্থিত হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে কেউ তো কারণ নয়, সবাইকেই তো ছেড়ে যেতে হবে একদিন একদিন। হে প্রভু, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার চরণে আমার স্ত্রীকে ছেড়ে গেলাম, তাই আপনি যদি মনে করেন যে তুলে নেবেন, তুলে নেবেন, আর যদি মনে করেন যে রেখে দেবেন, তাহলে রেখে দেবেন, সেটা আপনার উপর নির্ভর সবকিছু। হে প্রভু, আপনার গুণগান করতে চাইছি, করতে যাচ্ছি, কৃপা করে আমার এই অনুরোধ রাখবেন। আপনার যেটা ভালো মনে হয় হে প্রভু, আপনি সেইটাই করবেন। আপনার চরণে কাঁদতে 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 বলছে, আপনার চরণে রেখে গেলাম আমার স্ত্রীকে, আপনার যেটা ভালো মনে হয় সেটাই করবেন। স্ত্রী উঠতে পারছেন না বিছানা থেকে। সেই অবস্থায় ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস করে তিনি চলে গেলেন ভগবানের শুদ্ধ নাম প্রচার করার জন্য, গুণগান করার জন্য। ব্যাস, সেখানে গিয়ে লাখো লাখো মানুষের ভিড়। ওনার কথা শুনে সবাই চোখ থেকে জল এসে গেছে। এত হরিনামের মধুর প্লাবিত চলছে, এত সুমধুর হরিনাম চলছে, সবাই তো কাঁদছেন ওনার মুখের হরিনাম শুনে। আর এদিকে উনিও এত কাঁদছেন, ওনার কান্নার দিকে সবাই কান্না করছেন, কিন্তু প্রকৃতপক্ষে উনি শুনে উনি বাড়ির জন্য চিন্তা করছেন যে আমার স্ত্রী হয়তো আর নেই, এতটাই জ্বর, এতটাই জ্বর যে উঠতে পারছে না, কেউ নেই কাছে, শুধু ভগবানের চরণে ফেলে গিয়ে গেছে। ব্যাস, আসরে বসে উনি ভগবানের জন্য কাঁদছেন, শুধু কাতর প্রার্থনা করছেন, হরিনাম করছেন, আর কেঁদেই যাচ্ছেন, কেঁদেই যাচ্ছেন।
2-3 দিন পরে উনি ফিরলেন। উনি ভেবেই নিয়েছে যে আমার স্ত্রী আর নেই, আমার স্ত্রী দেহত্যাগ করেছে। এদিকে এদিকে ওনার স্ত্রী বিছানায় শুয়েছিলেন, আর ওনার স্বামী তো চলে তো গেলেন। ঠিক সন্ধ্যার সময় দেখছে ওনার স্ত্রী যে ওনার স্বামী ফিরে আসছে। ওনার স্ত্রী বললেন, আরে এই তো সকালবেলা বেরিয়ে গেলে, তাহলে তাহলে আবার তুমি এখন সন্ধ্যার সময় চলে এলে? তখন ওনার স্বামী বললেন যে মনটা খুবই ছটফট করছিল, তা তোমার জ্বর এখনো যায়নি? স্ত্রী বলছেন, না না এখনো যায়নি। তো ওনার স্বামী বললেন, ঠিক আছে, আমি কিছু ব্যবস্থা করছি। তো কি করলেন, গরম জলে, ঘরে সাবুদানা ছিল, সুন্দর সাবুদানা দিয়ে সাবু রান্না করলেন। আর সে সাবু রান্না করে স্ত্রীকে গালে তুলে খাইয়ে দিলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন। আর সেই সাবু দানার এত অমৃত স্বাদ, ওনার স্ত্রী বলছেন, জারি আপনি যে এত সুন্দর সাবুর দানা তৈরি করতে পারেন আমার আগে জানা ছিল না, এত অমৃত স্বাদ কিভাবে হতে পারে। আর সেই সাবুর দানা খেয়ে ওনার স্ত্রীর শরীর ঠিক হয়ে গেল, ওনার স্ত্রীর শরীর ঠিক হয়ে গেল। আর কোনো শরীরের যন্ত্রণা, জ্বর বলে কিছুই নেই, সম্পূর্ণ সুস্থ। আর ওনার স্বামী আবার বেরিয়ে গেলেন। ঘটনাটা শুনুন, কিন্তু ওনার স্বামী তো চলে গিয়েছেন বর্ধমানে, সেখানেই হরিনাম করছিলেন। যখন বাড়ি ফিরছেন তখন উনি কাঁদতে কাঁদতে ঘরে ঢুকছেন, আর দেখছেন ওনার স্ত্রী ওই খড়ের গাদা টেনে খড় নিয়ে আর উনুনে জাল দিচ্ছে, রান্না করছে। ওনার স্বামী দেখে অবাক হয়ে গেছে। স্ত্রীকে বললেন, স্ত্রী একে দেখছি তোমার শরীর সম্পূর্ণ সুস্থ, তুমি কিভাবে সুস্থ হলে আর এত কাজকর্ম করছো? ওনার স্ত্রী বললেন, কি বলছো স্বামী, আমি এত সুস্থ সেটা তুমি কেন বলছো আমাকে, তুমি তো স্বয়ং জানো। স্বামী বলছেন, আমি স্বয়ং জানি, আমি কিভাবে জানবো? কেন? স্ত্রী বলছেন, কেন, তুমি তো আসলে আমার কাছে, তুমি তো সেই দিন সন্ধ্যের সময় আসলে, হরিনাম করতে চলে গেলে, আবার সন্ধ্যের সময় আসলে আর আমাকে নিজের হাতে সাবুদানা রান্না করে খাওয়ালে। এত সুন্দর স্বাদ জীবনে কখনো খাইনি। আর সেই সাবুদানা খাওয়ার পর থেকে আমার শরীর পুরো একদম সুস্থ, আর কোনো জ্বর নেই, কোনো ওষুধও খেতে লাগেনি।
স্বামী শুনে অবাক, কি বললেন? আমি এসেছিলাম সন্ধ্যের সময়, আমি তোমাকে রান্না করে খাইছি, এটা কিভাবে সম্ভব হতে পারে? স্ত্রী বলছেন, হ্যাঁ তুমিই তো এসেছিলে, আর এসে আমাকে খাইয়ে দিয়ে আবার তুমি চলে গেলে। কিন্তু সোনার স্বামী তো জানে যে আমি তো চলে গেছি, মানে আমি তো ওখানেই তো ছিলাম, তাহলে আমার রূপে কে এসেছে? তখন ওনার স্বামীর চোখ থেকে অঝরে জল ঝরছে, অঝরে জল ঝরছে। স্ত্রীকে কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরলেন যে তুমি সত্যি কত ভাগ্যবান, তুমি জানো আজ কি করেছো, তুমি কার দর্শন পেয়েছো জানো? আমি তো সকালবেলা সেই দিনকে চলেই তো গিয়েছিলাম হরিনাম করতে, আমি তো 2-3 দিন ওখানেই তো ছিলাম, আমি তো এখানে ফিরে তো আসিনি। কিন্তু তুমি যা বললে, তুমি জানো না আমার রূপে যে এসেছে তোমার কাছে সে আর কেউ নয়, সে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, আমাদের মাধব এসছেন তোমার কাছে আমার রূপ ধরে। কারণ তুমি অসুস্থ বলে আমি আমার ভগবান আমার মাধবকে বলে রেখেছি, আমার মাধবকে বলে গিয়েছিলাম যে হে প্রভু, আপনার চরণে আমার স্ত্রীকে রেখে যাচ্ছি, রাখার হয় রাখবে, রাখার মারার হয় মারবে, সেটা তোমার ইচ্ছার উপর নির্ভর, তোমার চরণে সমর্পণ করে দিয়ে গেলাম, আর তিনি স্বয়ং এসছেন তোমাকে রক্ষা করতে। স্ত্রী বললেন, সত্যি তাই? দুজনেই মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন, মাধবের ভগবানের প্রেমে তো মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন। যখন এই কথা শুনলাম না, তখন আমার চোখ অশ্রুসিক্ত হয়ে গেল যে ভগবানের চরণে পূর্ণ সমর্পণ করার এরকম ফল, ভগবান এরকম মূল্য দিতে পারে। এত বিপদ, নিজের স্ত্রীকে অসুস্থ অবস্থায় ছেড়ে চলে গেলেন, শুধু কেবল ভগবানের চরণে পূর্ণ সমর্পণ করলেন, বিশ্বাস করলেন যে তোমার কাছেই সবকিছু, তুমি চাইলে মারবে আর চাইলে রাখবে, রাখে হরি মারে কে। দেখুন ভগবান তার মূল্য চোকালেন কিনা, পূর্ণ বিশ্বাস করার মাধ্যমে, পূর্ণ সমর্পণ করার মাধ্যমে। এ হেন সত্য ঘটনা, এ কোনো বানানো কাহিনী নয়, পূর্ণ সত্য ঘটনা। যেই ঘটনা বলেছে তিনি আমাদের একজন ধর্মীয় ভক্ত বৈষ্ণব, আর তারই নিজস্ব জামাই বাবু, তিনি তানার এই কথা আমাকে শেয়ার করেছেন। কেমন লাগলো ভগবানের এই দিব্য লীলা কথা? যদি ভালো লাগে তাহলে বেশি করে শেয়ার করুন, আর এইরকম সুন্দর সুন্দর লীলা কথা শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরে অন্য কোনো লীলা কথা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।